প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধ শেষ হওয়ার পর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দেখে কেঁপে উঠলেন। রক্তাক্ত, নাক কাটা, কান কাটা, বুক চিরে কলিজা বের করে নিয়েছে কাফেররা। রসুল অত্যন্ত কাঁদলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের শুধু চাচা ছিলেন না, তিনি প্রিয় বন্ধুও ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, তুমি আত্মীয়দের প্রতি যত্নবান ছিলে, তুমি ভালো কাজে সবার আগে থাকতে। তোমার শাহাদতে আমি যে কষ্ট পেয়েছি, এমন কষ্ট হয়তো আর পাবো না। তোমার শাহাদতে আমার মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, এমন ক্ষোভ হয়তো কখনো সৃষ্টি হবে না। রসুল বললেন, এই তো জিবরিল আলাইহিস সালাম আমাকে এসে বলে গেল, সাত আসমানে তোমার নাম লেখা হয়ে গেছে, তুমি আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আল্লাহ ও আল্লাহ রসুলের সিংহ। সুবহানাল্লাহ, আল্লাহর সিংহ আল্লাহর দিনের জন্য সংগ্রাম করতে করতে দুনিয়ায় থেকে চলে গেলেন। কাফেররা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত নির্মমভাবে হত্যা করেছিলেন, ইতিপূর্বে কাউকে এত নির্মমভাবে হত্যা করা হয়নি। ইসলামের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। তাদের শাহাদত এত মর্মান্তিক ছিল, সাহাবায়ে কেরামরা তো কাঁদতেনই তাদের দেখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কেঁদে যেতেন। এত কষ্টের দ্বারা এই দুনিয়াতে দিন প্রতিষ্ঠিত হয়েছে। আজ আমাদেরকে আল্লাহ তার একমাত্র মনোনীত দিন ইসলাম জন্মগতভাবে দান করেছেন। কত দয়া আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, তবু আমরা আজ দিন থেকে পিছিয়ে পড়েছি। আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছে। আমরা কি কোনোদিন কেউ চিন্তা করেছি শ্রেষ্ঠ উম্মত কেন আমাদেরকে বলা হয়েছে? এটা আমাদের সকলের চিন্তা করা উচিত। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যতগুলো নবী পাঠিয়েছেন, সকলে দিনের দাওয়াত দেওয়ার জন্য দুনিয়াতে এসেছিল। সেই দিনের জিম্মাদার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এবং নিজেকে জাহির করা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে আমি একজন মুসলিম। সুবহানাল্লাহ, এটাই হলো শ্রেষ্ঠ উম্মত যে হবে তার বৈশিষ্ট্য। যদি আমাদের চরিত্র উল্টো হয়ে যায়, যদি আমাদের চরিত্র শয়তানের কর্মের সঙ্গে মিশে যায়, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা পাওয়া সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা হব সবথেকে নিকৃষ্ট। আমরা কে কতটুকু এই ব্যাপারে চিন্তা করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জ্ঞান দান করেছে চিন্তা করার জন্য। ফামাল হামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জ্ঞান দান করেছে ভালো এবং মন্দকে বাছার জন্য, ভালো এবং মন্দকে জানার জন্য। আজ আমরা সেই জ্ঞানকে কাজে লাগিয়ে বিভিন্ন গুনাতে লিপ্ত হয়ে যাই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র দিন ইসলামের জিম্মাদার হিসেবে আসা সত্ত্বেও সেই দিনের মেহনত করার জন্য আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই না। কোনো না কোনো আল্লাহর বান্দার ওসিলাতে আমাদের কাছে দাওয়াত দেওয়া হয়, কিন্তু আমরা বলে থাকি আমাদের সময় নেই, আমাদের সময় নেই। এই কথাটা আমরা কিভাবে বলি? অথচ আমরা সেই সময়কে বিভিন্ন গুনার কাজে, গান বাজনা, হাসি তামাশাতে আমরা সেই সময়গুলোকে ব্যয় করে দিই। অথচ আমরা বলে থাকি দিনের জন্য আমাদের সময় নেই, আর্থিক দিক দিয়ে আমাদের সংকটময় অবস্থা। তো আজ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কোনো না কোনো অবস্থাতে সচ্ছল হালতে রেখেছে। তারা চাইলেই পারে দিনের জন্য সময় লাগাতে, তারা চাইলেই পারে আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ অর্থ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছে সেই অর্থকে আল্লাহ রাস্তায় খরচা করতে। কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে এটা করি না। এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে ধোকাবাজি ছাড়া আর কিছুই নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়া সত্ত্বেও, শ্রেষ্ঠ উম্মত হওয়া সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। প্রিয় মুসলিম ভাই বোন, দুনিয়াতে কার কতটুকু আর আয়ু আছে আমরা কেউ জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি এবং ফিরে আসি, আল্লাহর দ্বীনের প্রতি মেহনত করি, যে কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির শুরু থেকে নিয়ে যতগুলো মানুষ দুনিয়াতে এসেছিল, যতগুলো মানুষ দুনিয়া থেকে মারা গেছে, সকল মানুষের ভিতরে আমাদেরকে বাছাই করে করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর মনোনীত দ্বীনের মেহনত করার জন্য। কত শ্রেষ্ঠ কাজের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা সকলে সজাগ হয়ে যাই, চিন্তা করি, ভাবনা করি এবং দ্বীনের জ্ঞানকে অর্জন করি। যদি কোনো ব্যক্তির দ্বারা কোনো ব্যক্তি উপকৃত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরে শুয়ে শুয়ে ওই ব্যক্তিকে সদগায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব দিতেই থাকবে। সুবহানাল্লাহ। মানুষের মৃত্যুর পর কবরে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। সেই সময়তে যদি মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কিছু দিন শিক্ষা দেওয়ার জন্য সেই ব্যক্তি যদি উপকৃত হয়, এর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবরে শুয়ে শুয়ে সওয়াব দিতে থাকে কিয়ামত পর্যন্ত, এর চাইতে বড় আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, এই ফিতনার জামানায় যারা দ্বীনের মেহনত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কাল কিয়ামতের দিন মতির মিনারে বসতে দেবেন। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদা, সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনার জামানায় দ্বীনের মেহনতকারীদেরকে দেবেন। প্রিয় মুসলিম ভাই বোন, আমরা সকলে দ্বীনের জন্য এগিয়ে আসি। আজ মানুষ দুনিয়াতে দিন থেকে পিছিয়ে পড়েছে। নিজের পরিবারের দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, তাহলে দেখতে পাবো দিন থেকে আমরা কত পিছিয়ে পড়েছি। আমাদের সকলের কর্তব্য দিনের মেহনত করা। এই কর্তব্যকে আমরা পালন করার জন্য চেষ্টা করি সকলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার একমাত্র দিনের মেহনত করার জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যাকে সবচাইতে ভালোবাসি তাকে দিনের জ্ঞান দান করি এবং তাকে দিয়েই আমি আমার দিনের মেহনত করিয়ে নিই। সুবহানাল্লাহ। আমরা এই দিনের মেহনত থেকে পিছিয়ে পড়ছি, আল্লাহর ভালোবাসা থেকেও আমরা পিছিয়ে পড়ছি। আমরা সকলেই দিনের মেহনতের জন্য এগিয়ে আসি। ভিডিওটি আপনারা শেয়ার করবেন। যদি কোনো ভিডিও দ্বারা দিনের উপরে তার জজবা পয়দা হয়, এর চাইতে বড় আর কিছু হতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।